আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আবারও নতুন একটি ব্লগে সকলকে welcome জানিয়ে আজকের মতন ভিডিও এখানে স্টার্ট করছি। আজকে আমাদের মাঝখানে অনেকগুলো প্রোডাক্ট আপনারা অ্যাভেলেবেল কিন্তু এই মুহূর্তে পেয়ে যাবেন। এখানে সিম্ফনির এই যে B68 এই মডেলটি কিন্তু এখন অ্যাভেলেবেল এই মুহূর্তে রয়েছে। এছাড়াও রয়েছে আইটেলের 2171, এছাড়াও রয়েছে নোকিয়ার এক্সপ্রেস মিউজিক যে ফোনগুলো, এগুলো প্রত্যেকটা কিন্তু সচল এবং রানিং। এছাড়াও আরও অনেক ধরনের মডেল অ্যাভেলেবেল আছে আমাদের এই মাঝখানে। হ্যাঁ, আইটেলের এই যে মডেল একটা, এই মডেলটাও আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপর হচ্ছে আইটেলের এই যে আরও একটা মডেল, মোটামুটি আমাদের হাতে অনেক ধরনের প্রোডাক্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তিন সিমের যারা ফোন চাচ্ছেন তাদের জন্য এই যে এই মোবাইলটি আইটেলের। এছাড়াও কিন্তু আমার কাছে রয়েছে ওয়ালটনের L28, ওয়ালটনের L28। আরও পাবেন এখানে সিম্ফনির D52J, D52J এই মডেলগুলো। আরও আছে কিন্তু এখানে আমাদের আইটেলের 5606, 5606, 5606। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন RFL এর প্রোটন C4i, C4i। প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের সচল, কোনো ধরনের ইন্টারনাল বা এক্সটার্নাল স্ক্র্যাচ ওরকম বেশি হবে না। সেকেন্ডারি মার্কেটে second hand ফোন যেরকম হয় লুক লাইক ওরকমই হবে। আপনাদের মাদারবোর্ডটা করে একদম ফ্রেশ, কোনো ধরনের প্রবলেম নেই। আপনারা চাইলে এগুলো নিয়ে আবার রিসেল করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম বা হ্যাসেল পোহাতে হবে না আপনাদের। এছাড়াও সিম্ফনির B24 এই মডেলগুলো রয়েছে। যারা সার্ভিসিং করেন তাদের ডিসপ্লের অনেক সময় প্রয়োজন হয়, যে মার্কেটে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না তাদের জন্য। এবং এছাড়া যারা বাটন ফোন রিসেল করতে চান, যে আমাদের কাছে এখান থেকে 300 টাকা করে প্রোডাক্ট নিয়ে আপনারা সেল করবেন 400, 450, 500 টাকা, সামথিং লাইক that. এর মাঝখানে আর একটা বিষয় আমি বলে দেই, 2173B এই সেটগুলা। এছাড়াও আরও ফোন রয়েছে আমাদের কাছে 5617 আইটেলের এই যে মডেলটা খুব জনপ্রিয় একটি মডেল, লাইট রয়েছে এবং ডিসপ্লেটা বেশ ভালো, 2.4। আর এখানে আরও একটা রয়েছে, অনেকে চান সিম্ফনির L25, সিম্ফনির L25 এই মডেলগুলো, এই মডেলগুলো কিন্তু একদম লুক লাইক ফ্রেশ হবে। এছাড়াও আমাদের ডুয়েল টর্চ লাইটের একটা ফোন রয়েছে এখানে, 5 স্টারের এই যে এই মডেলটি BD16 16। এছাড়া রয়েছে স্যামসাংয়ের চ্যাট 222 এই মডেলটি 48 কিপ্যাড বাটনের একটা সেট, এই সেটটাও কিন্তু অসাধারণ হবে। আরও রয়েছে আমাদের কাছে আইটেলের 5231, 5231 এই মডেল। আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে। আর একটা বিষয় আমি বলে দিই, 300 টাকা করে কেন? অনেক সময় অনেকে বলেন ফোন করে যে ভাইয়া 120 টাকা ছিল বা 150 টাকা বা 250 টাকা ছিল, এখন দামটা বাড়িয়ে দিয়েছেন কেন? এটার অন্যতম প্রধান আমি কারণ একটা বলে দিচ্ছি যে আমাদের কাছ থেকে কোরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট আপনারা 64 জেলায় নিতে পারবেন। এই যে দেখেন আমরা যে ব্যাটারিটা ইউজ করছি বর্তমানে, সেই ব্যাটারিটা একদম একদম নিউ কন্ডিশনের একটা ব্যাটারি। আমি একটু খুলে দেখাচ্ছি। এই যে ব্যাটারিটা, এই ব্যাটারিটার স্টিকারটা কিন্তু এখনও রয়েছে, দেখেন আমরা কিন্তু এটার স্টিকারটাও তুলিনি। অর্থাৎ আপনারা এই একটা ব্যাটারি যদি বাজার থেকে ক্রয় করতে যান সেক্ষেত্রে 250 থেকে 220 টাকা একটা ব্যাটারির দাম নিবে। তো আমরা এই টাইপের new battery, new condition, new battery দিয়ে, কন্ডিশন বলতে নিউ ব্যাটারি দিয়ে একটা ক্লিয়ার ফোন, একদম ক্লিয়ার ফোন আমরা সেল করছি মাত্র 300 টাকায়। এখন অনেকে ভাবতে পারেন একটা ব্যাটারির দাম তো 250 টাকা, আর বাকি 50 টাকায় কিন্তু একটা ফোন পেয়ে যাচ্ছেন। তো ব্যাপার হচ্ছে এরকমই, আপনারা ফোনটা নিলে ফোনটা ইন্টারনাল এক্সটার্নাল কোনো প্রবলেম হবে না, আপনারা ইউজ করতে পারবেন। এখন আসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যারা প্রোডাক্ট নিতে চান, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট নেওয়ার জন্য আপনার একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে দেখিয়ে দিই ফোনগুলো। অনেকে বলতে পারেন যে ফেক ফোন না, full and final all okay, কোনো ধরনের ডিস্টার্ব নাই ফোনগুলোর মধ্যে। তো এখন কথা বলি, ইতিমধ্যে আমাদের এক ক্লায়েন্ট ফোন দিয়েছে, একটু রিসিভ করি, আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার দেখলাম একটা ভিডিওতে দেখলাম ওই যে second hand mobile বিক্রয় করে button phone.
জি জি, second hand button phone, জি বলেন।
ওই যে রানিং কত করে বিক্রি করতেছেন এখন?
আমাদের কাছে এই মুহূর্তে যে কালেকশনটা রয়েছে সেটা হচ্ছে 300 টাকা পিস, আপনার একদম নতুন একটা করে ব্যাটারি দিয়ে। আর যদি পুরাতন ব্যাটারি নেন সেক্ষেত্রে হচ্ছে 250 টাকা। একদম কোনো কাজ করাতে হবে না, আপনি শুধু নিবেন দেন সেল করবেন।
পুরাতন ব্যাটারি মানে মোবাইলের সাথে যেগুলো ছিল এগুলো?
জি জি জি। আর যদি আপনি নিউ কন্ডিশনের ব্যাটারি দিয়ে নেন তাহলে হচ্ছে আপনার মোটামুটি 300 টাকা লাগবে, একদম ফ্রেশ কন্ডিশনের ব্যাটারি পাবেন, নিউ ব্যাটারি।
না, আমি আপনাদের এখানে ভিডিও দেখছি যে এটা মনে হয় না আগে দেখলাম 124 করে, 5 মাস আগে 120 টাকা।
জি জি জি, জি জি, 120 টাকা করে। জি, আমরা সেল করছিলাম ওই সময়, প্রফিট মানে প্রাইসটা ওরকম ছিল জন্যই ওই সময় আমরা বিক্রি করেছিলাম। আচ্ছা ঠিক আছে, আপনি যদি নিতে আগ্রহী হন অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করেন, প্রবলেম নেই, আপনি প্রোডাক্ট দেখে প্রোডাক্ট নিতে পারবেন, সমস্যা নেই। আপনার লোকেশনটা কোথায়?
সিলেট,
সিলেটে। ও আচ্ছা ঠিক আছে,
সিলেট জগন্নাথপুর সুনামগঞ্জ, এখানে
জগন্নাথপুর সুনামগঞ্জ।
সুনামগঞ্জ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি কাইন্ডলি একটু বিকালে ফোন দিবেন আমাকে, হ্যাঁ?
আচ্ছা, ওকে।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
তো দেখলেন অনেকেই কিন্তু আমাকে এইভাবে ফোন দেয়, অনেকে ভাবতে পারেন ফেক ফোন, আসলে ফেক ফোনের কিছু নেই। সারাদিন আমি যেহেতু বিজনেস করি, বিজনেসের উদ্দেশ্য পারপাসে যে কথাটা বলতে চাই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু কাইন্ডলি যদি আপনারা রেখে দেন, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যে কোনো ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। সো আরেকটা বিষয়, কোরিয়ার সার্ভিসের বিষয়ে বললাম যে আপনারা সর্বনিম্ন হোলসেল নিলে 10 পিস প্রোডাক্ট নিতে হবে। হোলসেল প্রাইস হচ্ছে 300 টাকা করে, হোলসেল প্রাইস হচ্ছে 300 টাকা করে। একটা নিউ ব্যাটারি দিয়ে দেবো আমরা, একদম ইনটেক নতুন একটা করে ব্যাটারি দেবো মাত্র 300 টাকা করে, ফোন সহ পড়বে। ফোনে কোনো ধরনের প্রবলেম নেই, ইন্টারনাল এক্সটার্নাল, আপনি শুধু নিবেন রিসেল করবেন, নিবেন রিসেল করবেন। আপনারা চাইলে আমাদের মাধ্যমে বিজনেস স্টার্ট করতে পারেন। তো আর একটা বিষয় আমি একটু ইন্টারাপ্ট করি, এখানে যারা কোরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন, কোরিয়ার সারা বাংলাদেশের মধ্যে 150 টাকা চার্জ অগ্রিম আপনার পে করতে হবে। শুধুমাত্র প্রোডাক্ট অর্ডার করার পরে আপনার কোরিয়ার যে সার্ভিস চার্জটা রয়েছে 150 টাকা 150 টাকা, সেটা আপনি অগ্রিম পে করে তারপরে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং 3 থেকে 7 দিনের মধ্যে প্রোডাক্ট কিন্তু আপনার বাসায়, অর্থাৎ আপনি যে লোকেশন দিবেন সেই লোকেশনে কিন্তু পৌঁছে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেল। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর zihad official এর পাশে যারা এখনও নাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।